আসসালামু আলাইকুম, hello everyone, welcome to recipes by Raisa's mom. আজ নতুন দিন নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে এলাম। আজ আমি চিকেন মিট বক্স তৈরি করব। প্রথমে আমি একটা মিক্সিং বলে কিছু চিকেনের বেস্ট পিস নিয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে সাথে আমি আলু দিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। তারপরে প্রথমে আমি আস্তে আস্তে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই থাকেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, তারপরে জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ। তারপরে আমি অ্যাড করছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, তারপরে প্রাণ টমেটো সস দিয়ে দিলাম 3 টেবিল চামচ। সাথে আমি আরও অ্যাড করছি স্বাদ মতো লবণ। তো আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে এডিটের জন্য, তাই আপনাদেরকে আমি মশলার সব উপকরণ মুখেই বলে দিচ্ছি। তো আমি এখন হাত দিয়ে এগুলাকে অ্যাডজাস্ট করে মেখে নিয়েছি। ভালোভাবে হাত দিয়ে মেখে নিলে মশলার উপকরণগুলো ভালোভাবে চিকেনের সাথে গায়ের সাথে লেগে যাবে। তো আমি আধা ঘন্টা এভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর রেস্টে রাখবো। তারপর আমি চুলায় চলে যাব। সাথে আমি মেখে নেওয়ার পরেই আমি আবার সরিষার তেল দিচ্ছি 1 টেবিল চামচ। তো এভাবে সব ধরনের মশলা আমি উপকরণগুলো মিশিয়ে আবার একটু মাখিয়ে নিলাম সরিষার তেলটা দেওয়ার পরে। সরিষার তেলটা দিলে আমার চিকেনটা একটু স্বাদটা বাড়বে, তো তাই আমি সরিষার তেলটা অ্যাড করেছি। তো আমি আধা ঘন্টা রেস্টে রাখার পরে আবার চলে আসছি চুলা। চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হওয়ার পরে আমি সাদা তেলটা ইউজ করছি। তো তেল দেওয়ার পরে আমি আলুগুলো এভাবে ভেজে নিব। সবগুলো আলু আমি এভাবে দিয়ে দিলাম। তো তারপরে আমি চিকেনগুলোকে বোল থেকে উঠিয়ে নিয়ে তারপর ওই মশলার ভিতরে থেকে যাওয়া মশলার ভিতরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ। তারপরে কর্নফ্লাওয়ারগুলোর সাথে মশলাগুলো মেখে নিয়েছি। আমার আলুটা হয়ে গেছে, আলুটা এখন উঠিয়ে নিব। সবগুলো আলু হয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি এভাবে। তারপরে আমি চিকেনগুলোকে ভেজে নেব আস্তে আস্তে। ওই কর্নফ্লাওয়ার ভিতরে চিকেনগুলোকে আমি মাখিয়ে তারপরে আমি এভাবে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়ে এখন উঠিয়ে ফেলতেছি।
তো আমার চিকেন মিটবলস রেসিপি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না অবশ্যই, প্লিজ। আপনাদের লাইক আমাকে অনেক অনুপ্রেরণা দেয় নতুন কোনো রেসিপি নিয়ে আসার জন্য। আর যারা আমার চ্যানেল, ছোট্ট চ্যানেলটিকে বড় করার সুযোগ করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন করে অ্যাড হচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। তো আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এখন আমার চিকেন, আলু সবগুলো রেডি হয়ে গেছে মিক্স বলের। তো এখন আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আমি যে ব্র্যান্ডের মেয়োনিজটা ইউজ করছি এখানে মিট বক্সের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন বা বাসায় তৈরি করতে পারেন। আর আমি সাথে এই চিজটা দিচ্ছি, আপনারা চাইলে মজরেলা চিজও দিতে পারেন। আমি এই চিজটা দিয়ে এগুলাকে মেখে নেব। সাথে প্রাণ টমেটো সসটাও দিলাম। তো এভাবে সব কিছু মিশিয়ে আমি চামচ দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি ওভেনে এগুলাকে বেক করে নেব 5 মিনিটের জন্য। তো আমার এই মিট বক্সটা খুবই সহজে আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেই তৈরি করতে পারেন খুবই অল্প সময়ে বাসায় মিট বক্স। তাহলে বাইরে যেয়ে কিনে খেতে হবে না, বাসায় তৈরি করতে পারেন। ছোট বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাসায় স্ন্যাক হিসাবে বিকেলে নাস্তাতেও রাখতে পারেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা চাইলে যে যেভাবেই সাজিয়ে নিতে পারেন, এভাবে মিট বক্সের প্যাকেটেও এভাবে সাজিয়ে নিতে পারেন, সামান্য মেয়োনিজ আর সস দিয়ে। আল্লাহ হাফেজ।